Asslamuali kum প্রিয় দর্শক, সখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হাজির হয়েছি বাচ্চাদের খুবই প্রিয় চকলেট স্পঞ্জ কেক রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে 1/3 কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর 1/4 কাপ দিয়ে দিলাম কোকো পাউডার। আর কোকো পাউডারটা অবশ্যই ভালো ব্র্যান্ডের ব্যবহার করতে হবে। শুকনো উপকরণগুলো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে 2-3 বার চেলে নিতে হবে। মিশিয়ে আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি 3 বার চেলে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো ঢেকে এক সাইডে রেখে দিব, যেন বেকিং পাউডারের মানটা নষ্ট না হয়ে যায়। এখানে আমি 2টা ডিম নিয়েছি। ডিমটাকে এখন আমি বিট করে নিচ্ছি। ডিমটাকে একটু বিট করে এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ চিনি। আর চিনিটাকে আমি একবারই দিয়ে দিলাম। একবারে দিলে সমস্যা হবে না, শুধু লক্ষ্য রাখতে হবে চিনিটা যেন খুব ভালোভাবে গলে। চিনিটা গলেছে কি না চেক করার জন্য মেশিনটাকে বন্ধ করে হাত দিয়ে চেক করে নিতে হবে। আমি হাত দিয়ে চেক করে নিয়েছি, চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব 2 ফোঁটা চকলেট ইমালশন। আর এই চকলেট ইমালশনটা চকলেট কেকটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং করে, কালারটাও খুব সুন্দর হয়। এখন আমি ইমালশনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। পারফেক্ট হয়েছে কি না এইভাবে একটু দেখে বুঝে নেবেন। এইভাবে ফেললে এমন পড়ে কিছুক্ষণের মধ্যেই আবার মিলিয়ে যাবে, তাহলেই বুঝবেন আপনার ব্যাটারটা খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। শুকনো উপকরণগুলো এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলো অবশ্যই 3 থেকে 4 বারে অল্প অল্প দিয়েই মিশিয়ে নিতে হবে। আর আমি বিটারের কাঁটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে প্যাচুলাও ব্যবহার করতে পারেন। আর কাজটা আমি কিভাবে করছি আশা করছি স্ক্রিনে দেখে আপনারা বুঝে নিতে পারছেন। আমি কাঁটাটাকে একভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে বেটারের যে ফ্লাফি ভাবটা সেটা নষ্ট হবে না। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।
খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডে ঢেলে দিব। মোল্ডে আগে থেকে একটা কাগজ কেটে লাগিয়ে নিয়েছি। এখন আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিচ্ছি। মোল্ডে ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঝাঁকিয়ে ভিতর থেকে বাতাসটাকে বের করে দিব। বাতাসটা আমার বের করা হয়ে গিয়েছে। 170 সেলসিয়াস তাপমাত্রায় ওভেনে 20 মিনিটের জন্য কেকটাকে বেক করে নিব। 20 মিনিট হয়ে গিয়েছে, কেকটা আমার হয়ে গিয়েছে। আমি চেক করে দেখেছি ভিতর থেকে খুব ভালোভাবে হয়েছে। এখন আমি কেকটাকে ঢেকে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। খুব ভালোভাবে ঠান্ডা হলে কেকটাকে মোল্ড আউট করব। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর কেকটা ঠান্ডা করে মোল্ড আউট করে নিতে হবে, তাহলে কেকটা দেবে যাবে না। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কেকটা দেবে যায় না। ভারী জিনিস দিয়ে খুব ভালোভাবে ঢেকে রাখতে হবে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। কেকটা কতটা সফট হয়েছে স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখন কেকটাকে কেটে দেখাবো ভিতরটা যে আরও কত সফট হয়েছে। এই কেকটা এমনি খেতেই ভীষণ মজা লাগে। তারপরেও আপনারা আপনাদের পছন্দ মতো বাচ্চাদের কেকটা সাজিয়ে দিবেন, তাহলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আজকে আমি চকলেট কেক যেহেতু, সেজন্য চকলেট গানাশ দিয়েই পুরো কেকটাকে সাজিয়ে নিব। খুবই অল্প খরচে বাসায় এত মজার একটা চকলেট কেক বানানো যায়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। অবশ্যই কেকটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে গেছে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।